আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, Motorola কোম্পানি তাদের চমক নিয়ে হাজির এবং আমি মোহাম্মদ মনির আপনাদের সামনে আমার ভিডিও নিয়ে হাজির। আজকে যে ফোনটির বিষয়ে আপনাদেরকে ইনফরমেশন দেবো, এই ফোনটির মডেল হচ্ছে Motorola edge stylus. তারা আদর করে এই ফোনটির নাম রেখেছে Motorola edge stylus. এই ফোনটির প্রাইস মাত্র পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা বাংলাদেশ টাকায় এবং ইন্ডিয়াতে মাত্র পঁচিশ হাজার টাকায় এটি লঞ্চ হয়েছে। এই ফোনটির বিশেষত্ব হচ্ছে মাত্র পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকায় আমরা এখানে স্টাইলাস পেয়ে যাচ্ছি। হ্যাঁ ভাই, সত্যি কথা, একেবারে খাঁটি সত্যি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আপনারা স্টাইলাস পেয়ে যাচ্ছেন। স্টাইলাস দিয়ে আপনারা খুব সহজেই যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো করতে পারবেন। এছাড়াও আপনারা ড্রয়িং করতে পারবেন স্টাইলাস দিয়ে। এছাড়াও আপনারা ভিডিও এডিটিং করতে পারবেন। এছাড়াও ডে টু ডে মাল্টিটাস্কিং এ আপনারা এটা ব্যবহার করতে পারবেন এবং স্মুথলি এটা কাজ করে। অন্যান্য থার্ড পার্টির যে কোনো স্টাইলাসের থেকে এই স্টাইলাস অনেক উন্নত। এবং এখানে আরো একটি এবং এখানে আরো একটি মূল বিষয় হচ্ছে এই স্টাইলাসটা শুধু এই ফোনেই আপনারা ইউজ করতে পারবেন, Motorola অন্য কোনো ডিভাইসে আপনারা এটা ইউজ করতে পারবেন না। আমরা স্টাইলাস মূলত দেখতে পাই স্যামসাং এর ফোনে, Samsung Galaxy S twenty five এবং গ্যালাক্সি নোট সিরিজও আমরা দেখেছি স্টাইলাস ব্যবহার করা, কিন্তু সেই ফোনগুলোর প্রাইস কমপক্ষে এক লাখ, এক লাখ বিশ হাজার কিংবা দেড় লাখ টাকার আশেপাশে। কিন্তু এখানে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন স্টাইলাস। এই স্টাইলাসটা ধরতে বেশ একটা প্রিমিয়াম ফিল আসে। Samsung Galaxy S twenty five এবং এই Motorola stylus যদি এক জায়গায় করেন সেক্ষেত্রে এটা একটু নর্মাল মনে হবে, কারণ গ্যালাক্সিতে ওটা একটু উন্নত এবং এটা একটু নর্মাল। সেহেতু আপনারা এই দিক না দেখে আপনারা কম টাকায় একটা স্টাইলাস পেয়ে যাচ্ছেন, এর সুবিধা ব্যবহার করতে পারতেছেন, এই দিক দেখলেই যথেষ্ট। এই মোবাইলটির ফুল রিভিউ আমার চ্যানেলে জলদি আসতে চলেছে, আপনারা অবশ্যই ফুল রিভিউ দেখেই সিদ্ধান্ত নেবেন যে এই ফোনটি আপনার জন্য বেস্ট হবে কি হবে না। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।